প্রিয় শিক্ষার্থীরা, ইউনিক স্কুলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। আজকে আমরা হিসাব বিজ্ঞান প্রথম পত্রের ধারাবাহিক test paper solving লাইভ ক্লাসে চতুর্থ ক্লাস নিয়ে হাজির হয়েছি। বিগত তিনটি ক্লাসে আমরা হিসাব বিজ্ঞান প্রথম পত্রের নবম অধ্যায় হতে কিছু গুরুত্বপূর্ণ সমন্বয় সমাধান করেছিলাম। আজকেও আমাদের কিছু সমন্বয় রয়েছে। এভাবে আমরা সমন্বয় হতে 10টি ক্লাসে সবগুলো সমন্বয় সলভ করার চেষ্টা করব। তো আজকে আমাদের চতুর্থ ক্লাস। আজকে আমরা যে কলেজটি সলভ করব আইডিয়াল স্কুল এন্ড কলেজ। এর আগে আমরা Notre Dame college, Viqarunnisa Noon school and college, তারপর রাজউক উত্তরা মডেল কলেজ, এই তিনটি কলেজ সমাধান করেছিলাম। যারা ক্লাসটি মিস করেছো তোমরা চাইলে ইউটিউব থেকে আমাদের ক্লাসটি দেখে নিতে পারো, অথবা পেজে একটু করে স্ক্রল করে নিচে গেলেই তোমরা ক্লাসগুলো পেয়ে যাবা। তো আমাদের প্রথম সমন্বয়টি সমাপনী মজুত পণ্যের মূল্য 90,000 টাকা, কিন্তু বর্তমান বাজার মূল্য 95,000। এখানে সবচেয়ে কম মূল্যটাকে আমাদেরকে প্রদর্শন করতে হয়। সমাপনী মজুত থেকে প্রায় 10 থেকে 12 রকমের সমন্বয় থাকে। বিগত ক্লাসে আমি সমাপনী মজুদের সাথে আগুনে বিনষ্টের যে সম্পর্ক সেটা দেখিয়েছিলাম। আজকে এই সমন্বয়টা খুবই কমন একটা সমন্বয়, এটা আমরা সবাই পারি। এখানে বিশদায় বিবরণীতে বিক্রিত পণ্যের ব্যয় সমাপনী মজুত পণ্য আমাকে 90,000 দেখাতে হবে। বাজার মূল্য এবং সমাপনী মজুদের প্রকৃত মূল্যের মধ্যে যেটা কম সেই মূল্যটাকে আমাকে প্রদর্শন করতে হয়। যদি প্রশ্ন করা হয় এই যে সমাপনী মজুত পণ্যের ক্রয় মূল্য বা বাজার মূল্যের মধ্যে যে অংশটি কম সে অংশটিকে বিশদায় বিবরণীতে প্রদর্শন করা বা সেই মূল্যে লিপিবদ্ধ করা, এটা কোন নীতি অনুযায়ী? এটা হচ্ছে রক্ষণশীলতার নীতি অনুযায়ী। আর স্থায়ী সম্পত্তিকে সবসময় ক্রয় মূল্যে লিপিবদ্ধ করতে হয়, বাজার মূল্য কম হোক বেশি হোক সবসময় ক্রয় মূল্যে লিপিবদ্ধ করতে হয়। এটা হচ্ছে ক্রয় মূল্য নীতি বা ঐতিহাসিক মূল্য নীতি। তাহলে এই সমন্বয়টা আমরা কাজ করব, বিক্রিত পণ্যের ব্যয়ের নিচে সমাপনী মজুত পণ্য বাদ দিব, আর চলতি সম্পদে সমাপনী মজুত পণ্য আপনি প্লাস ফিগারে লিখবো, আমরা স্বাভাবিকভাবে লিখে দিব। এই অংশটা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়ের সময় বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় হতে সমাপনী মজুত পণ্য বাদ দিয়ে আমরা বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করি। বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় বলতে কি? সেটা হচ্ছে প্রারম্ভিক মজুত যোগ নিট ক্রয় যোগ ক্রয় সংক্রান্ত প্রত্যক্ষ খরচ, এতটুকু পর্যন্ত, অর্থাৎ সমাপনী মজুত বাদ দেওয়ার আগ পর্যন্ত যে অংশটা থাকে সেটা হচ্ছে বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়। অর্থাৎ পণ্য বিক্রয়ের জন্য আমার কাছে বা আমার কারবারে আমার গোডাউনে কতটুকু রেডি আছে সেটা হচ্ছে বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়। আর সেখান থেকে সমাপনী অর্থাৎ অবিক্রিত পণ্যগুলো বাদ দিয়ে দিলে আমি যে পণ্যগুলো বিক্রয় করছি সে অংশের মূল্যগুলো বা পরিমাণ পাওয়া যাবে। এবার আসো 2 নম্বর সমন্বয়, বেতন 1000 টাকা বকেয়া রয়েছে, পক্ষান্তরে ভাড়া 300 টাকা অগ্রিম প্রদত্ত হয়েছে। বেতনটাও ব্যয়, ব্যয়ের টাকা যদি বকেয়া থাকে সেটা দায় হয়, আর ভাড়া হচ্ছে ব্যয়, ভাড়া যদি অগ্রিম অর্থাৎ ব্যয়ের টাকা যদি অগ্রিম দেওয়া হয় সেটা হচ্ছে সম্পদ। এই দুই ধরনের বিষয়টাই হচ্ছে চলতি। তাহলে এটা হচ্ছে চলতি সম্পদ, এটা হচ্ছে কি চলতি দায়। এবার আমরা রেওয়া মিলে রিলেটেড কোনো লেনদেন আছে কিনা দেখি একটু।
এই যে রেওয়া মিলে বেতন 10,000 টাকা, ভাড়া 5,000 টাকা। তাহলে পরিচালন ব্যয় ভাড়া আমরা বসালাম, ভাড়া 5,000, ভাড়া কত? 5,000 টাকা। তো ভাড়া 5,000, এখানে বলছে ভাড়া কি 300 টাকা অগ্রিম। তো ব্যয়ের টাকা অগ্রিম দিলে সেটা বাদ দিতে হয়। এখানে প্রকৃত ব্যয়ের পরিমাণ হচ্ছে কত? 4,700 টাকা। টোটাল আমি টাকা প্রদান করছি 5,000, সম্পূর্ণটাই আমার জন্য ব্যয় হিসাবে প্রথম আমি লিপিবদ্ধ করছিলাম, কিন্তু সেখানের মধ্যে 300 টাকা অগ্রিম, অর্থাৎ যা পরবর্তী বছরের জন্য আমি আগে থেকে দিয়ে দিছি। তাহলে এই বছরের প্রকৃত ব্যয় হচ্ছে 4,700। তো ব্যয়ের টাকা যে অংশটা অগ্রিম দিলাম সেটা চলতি সম্পদ হিসাবে অগ্রিম ভাড়া হিসাবে দ্বিতীয় কলামে লিখতে হবে আর্থিক অবস্থার বিবরণীতে। এরপর আসা যাক বেতন। বেতন 10,000 টাকা আমি এখানে প্রথম কলামে লিখলাম, আর 1,000 টাকা বকেয়া রয়েছে। বেতন বকেয়া আছে মানে আমার এই বছরের প্রকৃত বেতন হচ্ছে 11,000, আমি 10,000 টাকা প্রদান করছিলাম, 1,000 টাকা আমার বকেয়া, বকেয়া সহ যোগ করে আমাকে ব্যয় হিসাবে দেখাতে হবে। আর ব্যয়ের টাকা বকেয়া থাকলে এটা চলতি দায় নামে বসাতে হবে আর্থিক অবস্থার বিবরণীতে দায় ও মালিকানা সত্ত্বের অংশে চলতি দায় বকেয়া বেতন দ্বিতীয় কলামে আমরা লিখে ফেলবো। বেতন ও ভাড়া নিয়ে আরো অনেক ধরনের সমন্বয় থাকে। এই সমন্বয়গুলো যেমন এটা আছে বাহ্যিক, অর্থাৎ রেওয়া মিলের বাইরে দেওয়া আছে। অনেক সময় বলবে যে কি বেতন, বেতন 10 মাস বা 11 মাস এভাবে বলতে পারে, বেতন 10 মাস 10,000 টাকা। তখন আমরা ধরে নিব যে এটা এই সমন্বয় না, এটা ভিন্ন একটা সমন্বয়। বেতন 10 মাস 10,000 টাকা, তখন আমাকে ধরে নিতে হবে যে এখানে 10 মাসের টাকা আছে। এই ক্ষেত্রে গড় নির্ণয়ের জন্য অর্থাৎ মাস প্রতি বেতন নির্ণয়ের জন্য আমাকে কি কাজ করতে হবে, বেতন যেটা দেওয়া আছে সেটাকে প্রদত্ত মাস দ্বারা ভাগ করতে হবে। তাহলে 10,000কে আমরা 10 মাস দ্বারা ভাগ করে দিব, তাহলে মাসে 1,000 করে, আর 2 মাসের তাহলে বকেয়া থাকলে 2,000 টাকা বকেয়া হবে। তো এটা বেতনের সাথে যোগ করে দিব, আরেকবার চলতি দায় লিখবো। আবার অনেক সময় বেতন এরকম থাকে, বেতন 15 মাস 15,000 টাকা, তখন ধরে নিতে হবে এখানে 15 মাসের টাকা আছে। এখানেও গড় নির্ণয়ের জন্য আমাকে 15 মাসকে 15 ধারা ভাগ করে নিতে হবে, তাহলে তখনও মাসে 1,000 টাকা করে আসে। তাহলে এখানে বছরে যদি 12 মাস হয়, এখানে 15 মাসের টাকা দেওয়া আছে, তাহলে 3 মাস অগ্রিম দিয়ে দিছি, তখন 3,000 টাকা আমাকে 15,000 থেকে অগ্রিম বেতন বা অগ্রিম ভাড়া নামে বাদ দিয়ে, যদি ভাড়া হয় ভাড়া বাদ দিব, বেতন হলে বেতন বাদ দিব, তো তাহলে তখন 3,000 টাকা বাদ দিয়ে 12,000 টাকা বিশদ আয় বিবরণীতে দ্বিতীয় কলামে দেখাতে হবে পরিচালন ব্যয়। ওই যে অগ্রিম প্রদান করলাম ব্যয়ের টাকা, সেটা 3,000 টাকা আরেকবার চলতি সম্পদে দেখাতে হবে। তাহলে ব্যয়ের টাকা অগ্রিম দিলে সম্পদ, আর ব্যয়ের টাকা যদি বকেয়া থাকে দায়। আয়ের টাকা অগ্রিম নিলে দায়, আয়ের টাকা যদি বকেয়া থাকে তখন সেটা সম্পদ। কিন্তু এখানে আয় হোক ব্যয় হোক, পরিচালনা আয় ব্যয় আমরা অগ্রিম থাকলে বাদ দিয়ে দিব, বকেয়া থাকলে কি যোগ করে ফেলবো।
এবার আসে প্রাপ্য হিসাবে 10% আদায়যোগ্য নয় বলে বিবেচনা করা হয়, অবশিষ্ট প্রাপ্য হিসাবের উপর 5% অনাদায় পাওনা সঞ্চিতি রাখতে হবে। একটা কথা মনে রাখবা, সমন্বয় যে দুইটা থাকে, অর্থাৎ সমন্বয় এই ধরনের বেশিরভাগ কমন অঙ্কগুলোতে দুইটা সমন্বয় থাকে, অর্থাৎ অনাদায় দেনাদারের এত পার্সেন্ট আদায়যোগ্য নয়, অবশিষ্ট দেনাদারের উপর 5% সঞ্চিতি রাখতে হবে। কিন্তু বেশিরভাগ ম্যাথে এখানে প্রাপ্য হিসাবের উপর যে টাকাটা আদায়যোগ্য নয় সেটা পার্সেন্টেজ দিয়ে দেয় না, বলে যে প্রাপ্য হিসাবের উপর 2000 টাকা আদায়যোগ্য নয় বা 3000 টাকা আদায়যোগ্য নয়, সঞ্চিতিটা পার্সেন্টেজ দিয়ে দেয়। কিন্তু আজকে যেটা অনাদায়ী পাওনা দেনাদারের উপর আদায়যোগ্য নয় বা প্রাপ্য হিসাবের টাকা আদায়যোগ্য নয়, সেটাও পার্সেন্টেজে দেওয়া আছে, সঞ্চিতিটাও পার্সেন্টেজে দেওয়া আছে। অসুবিধা না, পার্সেন্টেজে দিলে আমরা প্রথমে প্রাপ্য হিসাবের উপর যে টাকাটা আদায়যোগ্য না, অনাদায়ী দেনা বা পাওনা, সেটা আমরা আগে ক্যালকুলেশন করব। সেখান থেকে টাকা দেনা অনাদায়ী পাওনা বাদ দেওয়ার পর যেটা অবশিষ্ট থাকে সেটার উপর 5% ক্যালকুলেশন করব। কিন্তু এইটা বেশিরভাগ দেনাদারের উপর বা প্রাপ্য হিসাবের উপর যেটা টাকাটা আদায়যোগ্য নয় সেই অংশটা বেশিরভাগ ক্ষেত্রে টাকায় দেওয়া থাকে, এরকম পার্সেন্টেজে দেওয়া থাকে না। ওই সঞ্চিতিটা কিসে দেওয়া থাকে? যে পার্সেন্টেজে দেওয়া থাকে। তাহলে এই অঙ্কটা একটু আমরা দেখি। প্রাপ্য হিসাব আছে রেওয়া মিলে 54,000 টাকা, আর অনাদায়ী পাওনা 10,000, অনাদায়ী পাওনা সঞ্চিতি কত? 4,000। রেওয়া মিলে যে সঞ্চিতিটা থাকে সেটার কাজ আমরা সবার শেষে করব। আর একটা কথা মনে রাখবো, রেওয়া মিলে যে সমস্ত লেনদেন বসে সেগুলো পুরাতন এবং এগুলো একবার করে যায়। কয়বার করে যাবে? একবার করে। আর এখানে যে দুটা লেনদেন আছে, এটা 1 নাম্বার দিলাম, এটা 2 নাম্বার, এগুলো দুইবার করে যাবে। প্রতিটা লেনদেন কয়বার করে যাবে? প্রতিটা লেনদেন দুইবার করে যাবে। তাহলে আমরা রেওয়া মিলের লেনদেনগুলো আগে লিখে ফেলি। প্রাপ্য হিসাবে এখানে চলতি সম্পদে লিখলাম প্রথম কলামে 54,000, অনাদায়ী পাওনা 10,000 টাকা। রেওয়া মিলে যেটা আছে সেটা প্রাপ্য হিসাবের সাথে কাজ হবে না, পরিচালন ব্যয়ে বসবে, অনাদায়ী পাওনা লিখলাম। এটা পুরাতন টিভি, আমরা ট্রায়াল ব্যালেন্স নামে লিখতে পারি, রেওয়া মিলে আছে, এটা পুরাতন এক, এখানে আমরা এটা একবার বসাবো, কত? 10,000 টাকা। এই যে অনাদায় পাওনা সঞ্চিতি যেটা দেওয়া আছে সেটা হচ্ছে বাদ যাওয়ার ফিগার, অর্থাৎ সবার শেষে বাদ যায়, যার কারণে আমরা এই লেনদেনটা একটু ভিআইপি হিসাবে রেখে দিলাম, স্টার চিহ্ন দিয়ে রেখে দিই, এটা সবার শেষে কাজ করব। তাহলে এটা যেমন একবার গেছে, এইটাও একবার যাবে, তবে এটা সবার শেষে কাজ করতে হবে। এবার আসো, এখানে আমরা তিনটার মধ্যে দুইটা বসায় ফেলছি, এখানে আছে দুইটা। এবার দেখে প্রাপ্য হিসাবের উপর 10% আদায়যোগ্য নয়, এটা বেশিরভাগ টাকার ফিগারে দেওয়া থাকে, আজকের অঙ্কে পার্সেন্টেজে দেওয়া আছে, তাহলে প্রাপ্য হিসাবের উপর 10% আদায়যোগ্য নয়। তাহলে এই যে লেনদেনগুলো এগুলো দুইবার করে যাবে, কারণ সমন্বয় থাকলে দুইবার করে যায়, এটাও দুইবার করে যাবে, সমন্বয় থাকলে কয়বার করে যাবে? দুইবার। তাহলে প্রাপ্য হিসাবের উপর যে টাকাটা আদায়যোগ্য নয়, যেগুলো সমন্বয় থাকে এগুলো প্রাপ্য হিসাবের সাথে বাদ যায়, আর এখানে এখানে এটা আর এটা ওইখানে বাদ দিতে হলে পরিচালন ব্যয়ের সাথে অনাদায় পাওনা যদি থাকে সেটার সাথে এই দুইটা লেনদেন কি যোগ করতে হবে, ওইখানে বাদ যাবে, এখানে কি যোগ করতে হবে, এখানে চলতি সম্পদে বাদ যাবে, পরিচালন ব্যয় কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে প্রাপ্য হিসাব কত দেওয়া আছে? 54,000, সেটার উপর 10% যদি আমরা ক্যালকুলেশন করি 5,400 টাকা। 5,400 বাদ দেওয়ার পরে যে টাকাটা থাকবে সেটার উপরও আবার পার্সেন্টেজ আমাকে ক্যালকুলেশন করতে হবে। তাহলে 49,000 49,000 না 48,000, একটু ক্যালকুলেশনটা করো তোমরা, করে দেখ এটা কত, 48,600, 48,600 টাকা, 48,600। এই যে এখন এখানে যে টাকাটা বাদ দিলাম সেটা এইখানে নতুন অনাদায় পাওনা নামে আসতে হবে, কারণ সমন্বয় থাকলে নতুন। আবার 10% দেখছো আর এটা সঞ্চিতি মনে করবে না, বেশিরভাগ অঙ্কে সঞ্চিতি নামে থাকে, ওই যে অনাদায় পাওনাটা টাকা দিয়ে থাকে, কিন্তু আজকে এটাও পার্সেন্টেজে দিয়ে দিছে তোমাদেরকে কনফিউজ করে দেওয়ার জন্য। তাহলে 5,400 এখানে যোগ হবে, 5,400, 5,000 কত 400 টাকা, 5,400। তাহলে 10,000-এর সাথে 5,400 যোগ করলে 15,400 টাকা। এবার আসো নতুন অনাদায় পাওনা সঞ্চিতি। এখানে এই যে অবশিষ্ট প্রাপ্য হিসেবে 5% সঞ্চিতি রাখতে হবে, সেটা হচ্ছে অবশিষ্ট কত আছে 48,600 টাকা। তাহলে 48,600 টাকাকে আমরা যদি 10% হিসেবে ধরি, 10% ধরলে আমাদের একটু সুবিধা, 10% ধরলে শূন্য একটা কমে যায়, তাহলে 8,600 4,860 টাকা। এখন 5% মানে এটার অর্ধেক, তাহলে কত হবে 2,430 টাকা, 2,400 কত 30 টাকা হবে। তোমরা একটু ক্যালকুলেশন করে দেখো, 10% ধরলে শূন্য একটা কমে যায়, 4,860 টাকা হবে। 10% যদি ধরি আমরা 4,860 টাকা, শূন্য একটা কমে যাবে। তাহলে 5% হলে তার অর্ধেক, তার মানে 2,430 টাকা। তারপরেও আমরা একটু ক্যালকুলেশন করে দেখি এই বিষয়টা। 48,600 গুণ 5 ভাগ, হ্যাঁ 2,430 টাকা। এখন এই টাকাটাও বাদ দিতে হবে, এটা হচ্ছে নতুন অনাদায় পাওনা সঞ্চিতি। তাহলে 48,600 থেকে 2,430 টাকা গেলে 46,170 টাকা। এটা হচ্ছে নিট প্রাপ্য হিসাব, এটা ক নাম্বারে আসতে পারে, নিট প্রাপ্য হিসাব অথবা চলতি সম্পদের প্রাপ্য হিসাবে যে অংশটা সেটা 46,170 টাকা। এখানে যে অংশটা এটার কাজ এখন একবার হয়েছে, আরেকবার এখানে বাদ দিলে এখানে যোগ করতে হবে নতুন অনাদায় পাওনা সঞ্চিতি কত 2,430, 2,430। তাহলে 15,400-র সাথে 15,400-র সাথে 2,430 টাকা আমরা যোগ করে দিব, তাহলে 17,830। সেখান থেকে এই যে একটা বিআইপি রেখে দিছিলাম না পুরাতন সঞ্চিতি, রেয়া মিলে থাকলে একবার যাই বলছি না, সেটা বাদ দিতে হবে। এই যে পুরাতন সঞ্চিতি এটা কোথায় আছে? টিভিতে আছে, অর্থাৎ ট্রায়াল ব্যালেন্সে আছে, রেয়া মিলে আছে কত 4,000। তাহলে 17,830 থেকে 4,000 টাকা যদি বাদ দিয়ে দিতে হয় তখন আসে 13,830, 13,830 টাকা, 13,830 টাকা। সবার মিলছে কিনা দেখো, যারা করতেছো খাতা নিয়ে বসছো তাদের মিলছে কিনা দেখো।
তাদের মিলছে কিনা দেখো, 13,830 টাকা। এটাই হচ্ছে পরিচালন ব্যয় অনাদায় পাওনা বাবদ নিট অর্থের পরিমাণ, অর্থাৎ অনাদায় পাওনা ক্যালকুলেশন করার পর যে নিট টাকাটা বসবে 13,830 টাকা। এটার 10 রকমের প্রশ্ন আছে এই সমন্বয়টার, 10 রকমের প্রশ্নের একটা সমন্বয়ের রেকর্ডেড ক্লাস আমার ইউনিক স্কুলে ইউটিউবে দেওয়া আছে, ভিডিওসে গিয়ে তোমরা একটু নিচে স্ক্রল করে দেখলেই পাবা, অথবা আমি ক্লাস শেষে কমেন্ট সেকশনে এটার আমি ডিসক্রিপশনে কি দিয়ে দিব, লিঙ্কটা দিয়ে দিব, কমেন্টে দিয়ে দিব লিঙ্কটা, ফার্স্ট লিঙ্কে ফার্স্ট কমেন্টে দিয়ে দিব লিঙ্কটা। এবার আসো 4 নম্বরে, বিনা বিজ্ঞাপনের উদ্দেশ্যে 2000 টাকা পণ্য বিনামূল্যে বিতরণ করা হয়। তাহলে এখানে বিজ্ঞাপনের অবশিষ্ট অংশ অবলোপন করো বা এত অংশ বিলম্বিত করে সে সমন্বয়টা দেওয়া নাই, শুধু বলছে যে 2000 টাকা বিনামূল্যে পণ্য বিতরণ। তাহলে আমি যে ক্রয় করে আনছিলাম সেখান থেকে বিনামূল্যে পণ্য বিতরণ করে দিচ্ছি, ক্রয় থেকে বাদ যাবে, বিজ্ঞাপন যদি রেয়া মিলে থাকে বিজ্ঞাপনের সাথে যোগ হবে, যদি বিজ্ঞাপন এক্সিডেন্টলি রেয়া মিলে দেওয়া না থাকে তখন এটা এমনি দ্বিতীয় কলামে বিনামূল্যে পণ্য বিতরণ বা বিজ্ঞাপন খরচ নামে আমাকে আলাদা করে লিখে দিতে হবে। তাহলে দেখি আমরা আগে বিজ্ঞাপন আছে কিনা। দেখো রেয়া মিলে বিজ্ঞাপন নাই, রেয়া মিলে বিজ্ঞাপন নাই, ক্রয় আছে, ক্রয় কত 1,20,000। ক্রয় থেকে ক্রয় ফেরত একটা আন্তঃসমন্বয়, অর্থাৎ ক্রয়ের সাথে রেয়া মিলের সাথেই ক্রয় ফেরতটা আছে, তাহলে এটা বাদ দিতে হবে আগে। 2000 টাকা 1,20,000 থেকে 2000 বাদ দিলে 1,18,000। ক্রয় ফেরত ক্রয় বাট্টা, বিক্রয় ফেরত বিক্রয় বাট্টা, এই আন্তঃসমন্বয়গুলো একবার কাজ হয় শুধু। তাহলে পণ্য বিতরণ 2000 টাকা, এটা ক্রয় থেকে বাদ দিলাম, ক্রয়ের সাথে আর সমন্বয় নেই, অঙ্কটা আমি দেখছি, বাইরে 1,16,000 টাকা পাঠিয়ে দিলাম। এবার ওই যে বিনামূল্যে পণ্য বিতরণ বিজ্ঞাপনের সাথে পরিচালন ব্যয় যোগ করতে হয়, কিন্তু আজকে তো অঙ্কে বিজ্ঞাপন নাই, কিন্তু দ্বিতীয় কলামে এই টাকাটা আমরা লিখে দিব, ঠিক আছে। যদি বলছে বিজ্ঞাপনের এত অংশ অবলোপন করো বা বিলম্বিত করো, তখন এখান থেকে বিজ্ঞাপনের ওই যে অংশটা বিলম্বিত করতে বলে সে অংশটা বাদ দিয়ে অবলোপিত অংশটা দ্বিতীয় কলামে পাঠিয়ে বিলম্বিত অংশটা আরেকবার এখানে অলিক সম্পদ বা অসমন্বিত ব্যয় নামে সম্পদের পাশে নিচের দিকে লিখতে হবে। এই ধরনের সমন্বয় কয়েকটা আমরা করছি বিগত তিনটি ক্লাসে। এবার আসো 5 নম্বরে, অনুপার্জিত সেবায় 8,000 টাকা উপার্জিত হয়েছে। অনুপার্জিত সেবায় হচ্ছে দায়। ধরো আমি অগ্রিম টাকা নিয়ে ফেলছি, কিন্তু পরবর্তীতে আমি 8,000 টাকার সেবা দিয়ে দিছি, তার মানে ওই টাকাটা আমি হক করে নিলাম, ঠিক আছে। প্রথমে অগ্রিম নিয়ে ফেলছিলাম। অনুপার্জিত সেবা এটা হচ্ছে এক ধরনের দায়, কিন্তু এখন যদি উপার্জিত বলা হয়, অনুপার্জিত সেবা আয়, আমি অগ্রিম নিয়ে ফেলছিলাম যেরকম একটা টাকা যদি পরবর্তীতে আমি সেবা দিয়ে ফেলি, তখন সেটা আমাকে দায় থেকে বিয়োগ করতে হবে, সেবায়ের সাথে কি যোগ করতে হবে। তাহলে দেখি আমরা এখানে রেয়া মিলে সেবায় আছে 1,50,000, অনুপার্জিত সেবায় 12,000 টাকা। তাহলে অনুপার্জিত সেবায় দায় আমি প্রথম কলামে লিখলাম 12,000, আর সেবায় হচ্ছে 1,50,000। বলছে যে 8,000 টাকা অনুপার্জিত সেবায়ের কি হয়েছে, উপার্জিত হয়েছে, কিন্তু অনুপার্জিত সেবায় ছিল টোটাল 12,000, আমি 8,000 টাকা সেবা দিয়ে দিচ্ছি, তাহলে এখন বর্তমানে দায় আছে 4,000। এই দায়টা এখন কমে কিসে রূপান্তরিত হচ্ছে, আয়। তাহলে 1,50,000-এর সাথে 8,000 যোগ করলে 1,58,000 টাকা সেবায়ের পরিমাণ হবে। এটার সাথে আরেকটা সমন্বয় জুড়ে দিতে পারে, প্রাপ্য সেবায় 4000 টাকা, মানে সেবা দিছো কিন্তু টাকা নাও নাই, তখন সেটা প্রাপ্য হিসাবের সাথে যোগ করতে হবে প্রাপ্য সেবায় নামে, আরেকবার সেবায়ের সাথে এখানে নিচে যোগ করতে হবে যদি থাকে। এই ধরনেরও আরেকটা বাড়িয়ে দিতে পারে। কেন এগুলো বিশদভাবে পড়া শিখতে হচ্ছে? কারণ ফার্স্ট পেপারের আর্থিক বিবরণীতে একটা সেবায়ের অঙ্ক মাস দিবে, তাহলে এখানে 10টার বেশি সমন্বয় নাই সেবায়ের অঙ্কে, ঠিক আছে? এগুলো একটা অঙ্ক ভালো করে করলে সবগুলো সমন্বয় দেখে ফেললে সেবায়ের অঙ্কে 10-এ 10 নিতে পারবা তুমি, কারণ এটা বোর্ড থেকেই দিয়ে দিয়েছে যে একটা সেবায়ের অঙ্ক বাধ্যতামূলক ফার্স্ট পেপারে। প্রতি মাসে 500 টাকা করে বিমা খরচ অতিক্রান্ত হয়েছে, নিশ্চয়ই আমি অগ্রিম দিছিলাম যে এরকম বিমা কি হচ্ছে অতিক্রান্ত হচ্ছে, তাহলে মাসে 500 হলে 12 মাসে 500 দ্বারা গুণ করলে 6000 টাকা, 6000 টাকা কি হচ্ছে অতিক্রান্ত হচ্ছে। তাহলে আমরা রেয়ামিলের অবস্থাটা একটু দেখি। রেয়ামিলে অগ্রিম বিমা আছে 8000, অগ্রিম বিমা সম্পদ, ব্যয়ের টাকা অগ্রিম দিলে সম্পদ, অগ্রিম বিমা নামে থাকতে পারে অথবা অগ্রিম বিমা খরচ নামে থাকতে পারে। অগ্রিম শব্দ লাগানো থাকলে আমরা চলতি সম্পদে লিখে দিব, খরচ থাকতেও পারে নাও থাকতে পারে। তবে এখানে বোঝার সুবিধার্থে আমি খরচটা অ্যাড করলাম, অনেকে আবার খরচ দেখলে এটা পরিচালন ব্যয় লিখে ফেলবে। অগ্রিম বিমা কত? 8000 টাকা, প্রতি মাসে 500 হলে, যেহেতু আর্থিক বিবরণী আমরা বাৎসরিক ভিত্তিতে করি, তখন এটা 5কে 12 দ্বারা গুণ করলে 6000 টাকা। যদি বলে যে কি অগ্রিম বিমাটা কখন দিছে, 6 মাস অর্থাৎ 1 জুলাই তারিখে আনা হয়েছে, তখন কিন্তু ওই বছর যদি 31 ডিসেম্বর তারিখে আমরা হিসাব করি, তখন কিন্তু 6 মাসের আমাকে কি মেয়াদ উত্তীর্ণ ধরতে হবে, কারণ অগ্রিম বিমাটা 1 জানুয়ারি থেকে আনি নাই, 6 মাস 1 জুলাই থেকে আনা হয়েছে, তখন মেয়াদ উত্তীর্ণ হবে মাসে 500 করে হলে, মাসে 500 করে হলে 1 জুলাই তারিখে যদি অগ্রিম বিমা আনা হয় তখন 6 মাসের 3000 টাকা মেয়াদ উত্তীর্ণ হবে। কিন্তু আজকে যেহেতু কিছু বলা নাই অগ্রিম বিমা ধরতে হবে 1 জানুয়ারি থেকে দেওয়া হয়েছে, তাহলে আজকে 6000 টাকায় 5 12 60 6000, তাহলে বাইরে থাকে 2000 টাকা, এটা সম্পদ। আর এই যে সম্পদ ব্যয়ে রূপান্তরিত হচ্ছে মেয়াদ উত্তীর্ণ অগ্রিম বিমা 6000 টাকা পরিচালন ব্যয়ে, পরিচালন ব্যয়ে, পরিচালন ব্যয়ে বা ব্যয়সমূহ নামে আমরা বাইরের কলামে লিখে দিব। একটা কথা মনে রাখবা, বিশদায় বিবরণীতে সেবায়ের অঙ্কে পরিচালন অপরিচালন, তারপর পরিচালনায় পরিচালন ব্যয়, অপরিচালনায় অপরিচালন ব্যয়, এগুলো শ্রেণীবদ্ধ করে লেখা হয় না, শুধু আয়গুলো লিখে দেওয়া হয় আর নিচে ব্যয়গুলো একসাথে লিখে ফেলা হয়, ঠিক আছে? এখানে ক্রয় বিক্রয়ও নাই সেবামূলক প্রতিষ্ঠানের অঙ্কে, এই জন্য আমি মূলত ব্যয় লিখলাম, পরিচালন ব্যয় না লিখে, কারণ এটা সেবায়ের একটা অঙ্ক থেকে দেওয়া হয়েছে। এবার 7 নম্বর সাপ্লাইজ মজুদ আছে। একটা কথা আগের দুইটা ক্লাসে বলছিলাম, সাপ্লাইজ দেওয়া থাকলে এটা সম্পদে লিখবো, আর সাপ্লাইজ খরচ দেওয়া থাকলে মূল রেয়ামিলের ফিগারটা আমরা কোথায় লিখবো? ব্যয়ের পাশে লিখবো। সাপ্লাইজ দেওয়া থাকলে চলতি সম্পদে লিখবো, সাপ্লাইজ খরচ দেওয়া থাকলে রেয়ামিলের লেনদেনটি আমরা কোথায় লিখবো? পরিচালন ব্যয় লিখে দিব। এবার আসো, আজকে সাপ্লাইজ দেওয়া আছে রেয়ামিলে, সাপ্লাইজ 10,000 আমরা সম্পদে লিখলাম। সাপ্লাইজ 3,000 টাকা মজুদ আছে, মজুদ আছে যে কথা, হাতে আছে যে কথা, অব্যবহৃত আছে কি একই কথা, তিনটা আসতে পারে প্রশ্ন। তাহলে আজকে 10,000 টাকা লিখলাম, সাপ্লাইজ 3,000 টাকা হাতে আছে মানে কি, আর বাকিগুলো খরচ করছি, এই 3,000 টাকা ব্যয়ের পাশে, এটা একটু একটু কনফিউজিং।
তাহলে এখানে 10 থেকে 7,000 গেলে বাইরে যাবে 3,000 টাকা। এই 7,000 টাকা আমাকে খরচ হিসাবে দেখাতে হবে ব্যয়ের পাশে। তাহলে সাপ্লাইস খরচ 10,000 টাকা, এখান থেকে সাপ্লাইস খরচ 10,000 থেকে 3,000 বাদ দিয়ে দেখাতে হচ্ছে, কারণ সাপ্লাইস সম্পদ হিসাবে কিনছিলাম 10,000-এর, 3,000 টাকা ব্যবহার করি নাই, তার মানে 7,000 টাকা আমি ব্যবহার করে ফেলছি, 7,000 টাকা আমার ব্যয় হিসাবে রূপান্তর করতে হবে। 10 থেকে 3 গেলে 7,000। প্রথমে এখান থেকে আনতে হবে কাজটা, আগে সম্পদ থেকে করে ব্যয় আসতে হবে। এবার আসো, অফিস সরঞ্জামের উপর 10% অবচয় ধার্য করতে হবে। অফিস সরঞ্জামের অবচয় ওই স্থায়ী সম্পত্তি থেকে বাদ দিয়ে আরেকবার পরিচালন ব্যয় লিখতে হয়, কিন্তু এখানে পুঞ্জীভূত অবচয় নিয়ে একটা ঝামেলা হয়। পুঞ্জীভূত অবচয়ের কাজটা বিগত 3টি ক্লাসও আমি দেখাইছিলাম, দেখো একটু। অফিস সরঞ্জাম 1,20,000 টাকা, পুঞ্জীভূত অবচয় কত? 12,000 টাকা। পুঞ্জীভূত অবচয় আজকে রেয়া মিলে আছে। আমি বলছিলাম যে রেয়া মিলে পুঞ্জীভূত অবচয় থাকলে এই যে 10%টা ক্যালকুলেশনের সময় ওই 12,000 টাকা বাদ যাবে না, সরাসরি যেটা মূল সম্পদ আছে ওই টাকাটার উপরই আমাকে কি পার্সেন্টেজটা ক্যালকুলেশন করতে হবে। যদি পুঞ্জীভূত অবচয় সমন্বয় থাকতো প্রথমে 1,20,000 থেকে 12,000 বাদ দিয়ে দেখাইতে হতো, তারপরে যে টাকাটা থাকে সেটার উপর 10% ক্যালকুলেশন করতে হতো। কিন্তু আজকে পুঞ্জীভূত অবচয় রেয়া মিলে আছে মানে আমাকে 1,20,000 থেকে ওই পুঞ্জীভূত অবচয় 12,000 বাদ দিয়ে 10% ধরতে হবে না, আমি সরাসরি 10% ধরবো যে 1,20,000-এর উপর। আশা করছি এই বিষয়টা ক্লিয়ার। অফিস সরঞ্জাম আমি লিখলাম 1,20,000, এরপরে অবচয়, পুঞ্জীভূত অবচয় আছে 12, আর নতুন করে এবছরের অবচয় হচ্ছে 12,000। পুঞ্জীভূত অবচয় মানে আগে এই মেশিনটা এই বছর কিনি নাই, নিশ্চয় আগে কয়েক বছর বা এক বছর ব্যবহার করছি, যেহেতু 12,000 হচ্ছে এই বছরে, তার মানে আগের বছরে এটার অবচয় ছিল 12,000। তাহলে এখানে 1,20,000-এর উপরে আমাকে 10% ক্যালকুলেশন করতে হবে। তো 10% মানে শূন্য একটা কমে যাবে 12,000। অনেকে আবার চিন্তা করে স্যার 1,20,000 থেকে 12,000 বাদ দিয়ে বাকি টাকাটার উপর ধরলে হইতো না। না, এটা কখন করব? যখন পুঞ্জীভূত অবচয় সমন্বয়ে থাকবে। আজকে পুঞ্জীভূত অবচয় রেয়া মিলে আছে মানে এটা অলরেডি বাদ দেওয়া বা অলরেডি হিসাবভুক্ত পুঞ্জীভূত অবচয়, এটা দুইবার কাজ করতে হবে না। তাহলে আমি এই 12,000 পুঞ্জীভূত অবচয় লিখে দিব, পুঞ্জীভূত অবচয়, আর এটা নতুন অবচয়। টোটাল 24,000 টাকা বাদ দিলে 96,000 টাকা বাইরে কলামে যাবে। আর এখানে লিখবো যে শুধু 12,000টা। অনেকে কনফিউজ হয়ে যাবে, স্যার পুঞ্জীভূত অবচয়ের 12টা লিখবো নাকি এই 10%-এর 12টা লিখবো? 10%-এর 12টা, কারণ সমন্বয় থাকলে দুইবার, রেয়া মিলে থাকলে শুধু এখানে একবার। তাহলে আমি লিখতেছি এখন এই নতুন অবচয়টা, এই 12,000 টাকা। আবার যদি পুঞ্জীভূত অবচয়টাও সমন্বয় থাকতো তখন এখানে প্রথমে 1,20,000 থেকে 12,000 বাদ দিয়ে যেই টাকাটা থাকে সেটার উপর 10% ক্যালকুলেশন করে সেটাও বাদ দিয়ে বাইরে পাঠিয়ে দিতাম, কিন্তু অবচয় দুইটাই তখন আমাকে এখানে পরিচালন ব্যয়ে দেখাতে হতো। ঠিক আছে, এই ধরনের একটা কাজ মনে হয় আমি দেখো তখন আমাদের কিভাবে কাজ করতে হইতো দেখো একটু, ওই অবচয়টা যদি থাকতো যদি পুঞ্জীভূত অবচয়টা সহ সমন্বয় থাকতো, এদিকে থাকতো, তখন আমাকে এদিকে কাজ করতে হইতো যে 1,20,000-এর উপর আগে 12,000 টাকা বাদ দিয়ে, তাহলে তখন থাকে যে 1,08,000, 1,08,000-এর উপর 10% ক্যালকুলেশন করতে হইতো, তাহলে তখন উত্তর আসতো 10,800 টাকা, শূন্য একটা কমে যাবে। তখন এখানে 12,000 থাকতো, এই 12,000টা এখানে 1200 হয়েছে, এটা একটু ভুলে শূন্য একটা কম পড়ছে, এটা কিন্তু 12,000-ই পরেরটা, তাহলে 12,000 আসে, এটার সাথে প্লাস হইতো কত 10,800 টাকা, ঠিক আছে। তখন এখানে 24,000-এর জায়গায় 20,000 কত হইতো, 22,800 টাকা অপচয়ের টাকা হইতো। তো এখানে তখন 1,20,000 থেকে 24 বাদ যাইতো না, 22,800 বাদ দিয়ে যে টাকাটা থাকে সেটা বাইরের কলামে বসতো। তো 22,800 হলে 97,200 টাকা তখন এখানে অপচয় হতো, সরি নিট সম্পদ হইতো। আর এখানে 12,000-এর জায়গায় 22,800 টাকাটাই সম্পূর্ণ বসে যেত, যদি পুঞ্জীভূত অপচয়টা কোথায় থাকতো, সমন্বয়ে থাকতো। এতটুকু পর্যন্ত সবার ক্লিয়ার কিনা, যারা দেখতেছো আর কি একটু লাস্ট একটা কমেন্ট করে জানাও, কারণ এগুলো আগের ক্লাসের সাথে মিলে আছে, আমি বেশি কমন না, আমি যেহেতু সবগুলো 10টা কলেজ করেই ছাড়বো, অর্থাৎ 10টা কলেজের কমন আসলেও এমন একটা অবস্থা হবে 10 নম্বর ক্লাসে গিয়ে সব সমন্বয় তোমরা পারতেছো, এরকম অবস্থা হবে।